ওকে মোর টাহাটা পড়লি নি। খারা আব্বারে ফোনটা দি গেলে। হ্যালো আব্বা, ওই যে আমি ব্যাংক নিলে টাহা দিলেন না কতটি, এই যে ওই আরাম গেছে, ওই তো আমি ওই কোনায় আন, এইবার বিরসে বান দুইজনে। আচ্ছা তাই রাহি আন।
জরুরি খবর টবর দিলে কা মস্ত আছে নি যাই দিই তো।
আব্বা এখন হয় না হালার ফলায় বেটা দিরু শালার ফলায় কতক্ষণে কইলাম এখন হয় না, মাথা মাথা গেছে গরম হইয়া।
এ গেদু তোর কি হইছে এত ফোন দাও কা?
ওই যে আমি সকালে টাহা দিলেন না কতটি, হ্যাঁ আরাম গেছে।
ওই কত দিস তোর টাকা দিলাম তুই 5টা, তুই বেড়া তোর কত দি?
ওখানে এক কোনা দু কোনা পাঁচ গো টাহা, ওখানে পাঁচ গোটা এই আমার কম।
হ্যাঁ বেটা তোরে 2 টেকে দুগুণের দিস, একটা কেক কম
ওই দিয়ে মোর 30 বছর যাইবে ও আমি জমাইতাম।
লেয়ার যাইছে। মোর পোয়া এবে কিট্ট হইছে আর মানুনই যায় না।
ওই এখন ই হইছে বিটছেন লাগবে টাহা।
হইছে তা লাগবে কবি তা আছে আর পকেটটা আছে না বাড়া।
আরে মোর টাহা 5টা টাহা ওই দিয়ে কতদিন কি বাসায় যাই দেবা 5টা টাহা আমের দার কিস না, আম্মে যান মুই টাহা বিটছি আম্মে যান।
বাসায় যাই দেবো, বাসায় যাই যা, তুমি বাসায় আসো, আমি বাসায় যাই দেবো, তুমি এসো। আমার মানির জ্যাক তুই না, তুমি বাসায় এসো, আমার মানির জ্যাক জানি যায় না, আমি বলে দিলাম, তুমি এসো।
এ আম্মের ইংলিশ থাকবে না, আম্মে বাড়ি যান, আমি আর টাহা বিটছি নিমুই না, তুমি যাও।
আইছে কিন্তু
মামা ভাড়া কত?
বুঝছে।
আমার দ্বারে তো 100 টাকা আস্তা নোট, এই আস্তা নোট 100 টাকা, তোমার 200 টাকা খুচরো নোটটা দাও।
হালার পর হালা এমন কিপ্টের কিপ্টে, আর 100 টাকা নোট আছে না, আমার 200 টাকা নোট বড় হয়ে গেছে। মামা নেন এই ভাড়া খুচুরি দেন।
আরে তাও
ওরে খুব।
দেন দেন।
দেন দেন। আচ্ছা যাইতে মামা, ভালো থাকেন।
বন্ধু 30টা টাকা দিতে পারো?
তুই 30টাই ধরবি কি?
ওই জালবুড়ি খাবো।
কে জানবি কোন পেটে ঢুকবি?
ওই মামা আর কি বন্ধু, ওই মোর দ্বারে 30টা আছে, 10টার ঝালমুড়ি খামু, আর 20 তোমার দ্বারে 30টা নিয়ে 50 টাকা।
আরে বন্ধু মানে মামা, তুই যা কবি খুললে কবি, মামা বন্ধু আর লাগে না কিছু।
ওই আর কি তোমার 30 টাকা নিয়ে 50 টাকা মিলিয়ে খাবো।
এমনকি হ্যাঁ হালার ফালা কিপটে, তোর ভাই দি কত সুন্দর মানুষ। হ্যাঁ আমার তো ঠান আমি যাই।
কিপটে।
বন্ধু মুই কোন সময় তোর কিট্টুমি হচ্ছি?
হ্যাঁ তো।
ইগা চবি গা।
তুই তোর লাগ মুই কোন সময় কিট্টু মেরছি?
না হারো নাই, আল্লাহ তো দি হারো নাই।
ল তোর আজগো মুই খামু দুইটার মধ্যে তোর লাগে বাজে, তুই দুইটার যা খা।
কি খাবি? আর তোর দা তোরটা দে মুই খেমু কিছু।
কে মুই কি তোর লাগ কোন সময় কিট্টু মেরছি?
আর কিট্টি মারো না, তোরটা দে মুই খামু, মুই যেম বাড়ি মোর কাম আছে। আর বলা খাইবেন তাহাতে।
আর খাওয়াইছিলে মোর খাই দিয়া সে যাই বাড়ি।